घर से मेरा निकल कर जाएगा जब जनाजा, घर से मेरा निकल कर, अहबाब तमाम रोएंगे, अहबाब तमाम रोएंगे, अफसोस हाथ मल मल कर जाएगा जब जनाजा, घर से मेरा निकल कर, जब जाएगा जब जनाजा, घर से मेरा निकल कर। আব্দুল আলম, আব্দুল আলম কই ভাই? সুবহানাল্লাহ। এগুলা ছাইলা যদি 2,000 করে টাকা দেয় দেখি মসজিদ হয়েছে। হায় হায় হায়। হ্যাঁ, আচ্ছা, আমার লেগে আর 1,000 বাড়িয়ে দে, 3,000 করে দে ভাই, করে দাও। আলহামদুলিল্লাহ। জি, যাহা কহা করতে তার করলো, যদি 5,000 চান তো 5,000-ই পেল তো, বুঝতে পেরেছেন? বড় ভুল হলো। হাজি ভাই, আর 500 দিন। হ্যাঁ, না, হ্যাঁ, জুমুদ্দিন, কোনটা জুমুদ্দিন? জুমুদ্দিন হিজুমে বাং খাই তো চালা না, ওরে দেলা বাং চালা। হ্যাঁ, আছে জুমুদ্দিন ভাই, আসেন তো জুমুদ্দিন ভাই আসেন। এই, 30টা মায়া লোকের কাছ থেকে, মহিলাদের কাছ থেকে সিমেন্ট মাটি লাগিয়ে নিয়েছো আর নাই? ওরে আল্লাহ, তো কে হতে পারে এক দু বস্তা? হাজি ডাক্তার সাহেব, ওই ডাক্তার সাহেব, কে হতে পারে ওরা? আচ্ছা, দেন তো কোনো মা একটা, একটা দিলেও হবে যে আমি এক বস্তা সিমেন্ট পেয়েছি। এই আমার এলাকা গুলাতে, সাবরডাঙ্গা, সিংনা, এগুলাতে যদি মসজিদে জালসা হয় খাস করে, আল্লাহর কসম বলছি, মায়া লোকেরা তো সিমেন্ট দেয় দেয়, দুখান তিনখান চারখান বছর গহানাই দেয়, গহানা দেয়। কোনটা? আসো ভাই জুমুদ্দিন সাহেব, মাশাআল্লাহ। আয় আল্লাহ, আমি তোমার এই বান্দাদের জন্য একজন ভাই আমার পিছন থেকে আল্লাহ রে 3,500 টাকা দিয়েছে, মাশাআল্লাহ। এ ভাই এক গাড়ি দিয়ে দিবে, দিয়ে মসজিদ করে নেবে ইনশাআল্লাহ। আর যেদিন হবে দোতলা, আগে একটু ডাকিয়ে একটু। তো যেদিন দোতলা হবে ওদিন আবার ডাকবেন আমাকে, ইনশাল্লাহ আসবো। হ্যাঁ, আর আয়সা সেদিন কি ঘরে নামাজ পড়ে সবার সাথে দোয়া খায় করে তখন ইনশাল্লাহ এখান থেকে যাব। আল্লাহ যদি আপনাকে দোতলা মসজিদ করিয়ে দেয় ইনশাল্লাহ খালি দেখতে আসবো। জি, দেখতে আসবো। এটি অল্প 100 টাকা।
2000 টাকা দিলাম। আর বলেন যে ইট বাকি নেই, কি হলো বাকি সিস্টেম নেই। আর যদি কাজে যদি মারা যায় ভাগের কোনো সিস্টেম নেই।
তোমার কাছে যেটা ফতুয়া কিনা, এ ফতুয়ার জবাব আল্লাহ দিয়ে দিয়েছে, আল্লাহ দিয়ে দিয়েছে। মানুষের হায়াত মতের কথা মানুষের কাছে যখন নেই, তখন আল্লাহ বলেছে মানুষ যেরকম ভাবে দিবে দান, যেরকম ভাবে দেবে, ও বাকিতে দেবে, নগদে দেবে, রাতে দেবে, দিনে দেবে, প্রকাশ্য ভাবে দেবে, গোপন ভাবে দেবে, আল্লাহ রাব্বুল আলামিন সবটারই নেকি দিবে। এটা কথা নয় যে বাকি করলাম তো আমি দিব না, তাহলে নিয়ত খারাপ আছে নাকি? আর না হলে লেখাইলাম দিয়ে দেবো, অনেক হয়, অনেক হয় ইনশাআল্লাহ। হ্যাঁ 5 করে দিন।
কামিরুদ্দিন,
হ্যাঁ দিয়ে দিন, দিয়ে দিন। এ ভাই 5,000 মাশাআল্লাহ, 2000 নগদ, 3000 বাকি।
কামিরুদ্দিন ভাটিতে জুতার দোকান আছে, প্রত্যেকদিন দুটা তিনটা বিহার পার্টি।
কামির উদ্দিন, কোনটা কামির উদ্দিন জি? কামির উদ্দিন ভাই, কামরুদ্দিন জুতা স্টোর, জুতা মেম্বার সাহেব আসেন তো। ক্যা
মেম্বার সাহেব যেটা প্রত্যেকদিন তিনটা চারটা কাপড় নেয়, বিহার কাপড়।
ওরে আল্লাহ, দোকান বলছে দু কান উজনাই হি, দুটা কান। হ্যাঁ, দুটা কানকে যদি মেম্বার সাহেব বহিরে করে নেয়, তাহলে আল্লাহ দেওয়া কান বহিরে করলে আমার কিছু যায় আসে না। আমি আগে কহেছি যে কান্না ফি উজনাইহি ওকরা, আল্লাহ তাআলার বান্দা আল্লাহর কোরআন থেকে কোরআন শুনবে না, কান দুটাকে বহিরে করে নেবে। তো আল্লাহ বলছে শুনিয়ে দেওয়ার লাগে কি আছে, ফাবাশশিরহু বিআযাবিন আলীম, তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। আল্লাহ কেমন আযাব দেবে? জি কামরুল, কই কামরুল ভাই? ভাই কামরুল ভাই আছে কি? পাপড় টাপড় খেয়ে বেড়াইছে নাকি?
কামরুল হক তাড়াতাড়ি এসো ভাই।
কামরুল হক, কামরুল হাসান, সুই স্টোর। ভাই সুই স্টোর এগুলো আমি কহছি কিনা, তো আসলে আমরা বলি মানুষ সুই স্টোর ফিস্টোর বুঝি না, জুতাই বুঝতে পারছি, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আগে একদিন স্কুলে একটা ছাত্র কইছে, আজ মাল না আপনার শু গুলা কত ভালো। আমি আরে আমার শু কইছিস, কোনটা শু? কইছে যে এটা যে পিন্ধা আছে এটা শু। আমি বলছি জুতা কইছি আমি। ওকে তখন কইছে যে শু কহলি তুই শু স্পেলিং করতো। তখন কইছে মাল না বহুদিন আগে পড়েছিল, এখন আর কইতে পারবো না। বলছে আমার কাছে শুন কয়ে দিছি। হ্যাঁ, তখন ও বলছে কহেন তো দেখালে, আমি বলছি SHOE শু। তখন বলছি ঠিকই জি বল না, এটা স্পেলিং আগে পড়েছিল। তো ওই শু মানে হলো জুতা। তো কামাল উদ্দিন নাকি বলেন, কামির উদ্দিন আছেন এখানে? কামির উদ্দিন নাই? কামারুদ্দিন ভাই, আচ্ছা আপনারা সবাই দান দিয়ে দিয়েছেন নাকি? যদি দেন তাহলে আমি দুটো কথার খালি তাসরি করবো, বাস পালাবো। যদি দিয়ে থাকেন তাহলে কোনো ব্যাপার, যদি না দিয়ে থাকেন তো যার যেটা ইচ্ছা আছে একটু আইসেন তাড়াতাড়ি, 5 মিনিটের ভিতরে শেষ করেন, 5 মিনিটের বেশি করবো না কালেকশন। খালে দোকে বেটে আপনি দিলেন। ও হো হাজি ভাই, ওই ভাই, কাল যখন মা দুলে দিয়ে চলেই গেছে, 500 টাকা দিলেন, ও, সব শেষ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আল্লাহ আকবার। হ্যাঁ জি, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আয় আল্লাহ, তোমার একজন বান্দি আয় আল্লাহ দুনিয়া থেকে আল্লাহ চলে গিয়েছে, মানুষ বলছে মরে গেছে, কিন্তু আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহারে মৃত্যুর যন্ত্রণা কত যে বড় খাতারনাক। মৃত্যু যন্ত্রণার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করেছেন। কিন্তু ভাইরে, মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচতে যদি চান, কবরের আযাব থেকে যদি বাঁচতে চান, রাসূল আমার বলেছেন এই 30 পারা কোরআনের ভিতরে একটা পারা আছে তাবারাকাল্লাযী, সূরা মুলক আছে। ওই সূরা মুলকটাকে যদি ভবিষ্যতের কথা কোনো মা, কোনো বোন, কোনো ভাই যদি বার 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 যদি তেলাওয়াত করতে থাকে, সূরা মুলকটাকে তেলাওয়াত করলে আল্লাহ রাসূল বলেছেন কবরের ভিতরে এই সূরা মুলক তার জন্য দাঁড় হয়ে যাবে। আর সেদিন বলবে, ওরে আল্লাহর ফেরেশতারা শোন শোন, আমি এই মাকে তোমার আযাব হতে দেব না, আমি এর ওপরে কোনো শাস্তি হতে দেব না, যেহেতু দুনিয়ায় যখন বেঁচে ছিল কবরের আযাবের ভয়ে আমাকে বারবার করে সন্ধ্যা সকালে আমাকে তেলাওয়াত করত। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ হায়াত এবং মউত দিয়েছে শুধুমাত্র মানুষকে আজমাইশ করার জন্য। মানুষ রে, কে তোরা কতটা ভালো আমল করে আসছিস রে আমার বান্দা। তাই আল্লাহ রাব্বুল আলামিনের বান্দিরা, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা, সূরা মুলকটাকে যদি সন্ধ্যা সকালে যদি তেলাওয়াত করা যায়, আল্লাহ কবরের আযাব থেকে রক্ষা দেবে। আর এই সূরাটা সেদিন একেবারে ওর জন্য দাঁড় হয়ে যাবে, আমি একে আযাব দিতে দেব না।
আসুন তো ভাই, সূরা মুলক ইনশাআল্লাহ আমরা তেলাওয়াত করব, পড়বো। আর আপনারা যারা বাকি আছেন তাড়াতাড়ি করুন, দিয়ে ফেলুন। মেম্বার সাহেব আসেন। হ্যাঁ, বাকার হাজি মারা গেছে কালকে, 1000 টাকা দিয়ে গেছে। আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক, মাশাআল্লাহ। জি, আর 3000 টাকা লিখিয়েন না, আর 500 ইট দিয়ে দিয়েন আপনি। 500 ইট বেশি বাড়বে না, বেশি বাড়বে না। 2000 দিয়েছেন কিনা, আর 3000 বলতে আর 2000 বাড়িয়ে 5000 টাকা ইট দিয়ে দিয়েন। আল্লাহর ঘরখানায় ইটটি আপনার লাগবে। হ্যাঁ, আল্লাহ যদি ওরই যদি মাধ্যম দিয়ে আল্লাহ যদি জান্নাত করিয়ে দেয়, করে দেবে ইনশাআল্লাহ। আচ্ছা, হয়ে যাবে, 500 করে ইট দিয়ে দিন আল্লাহর ওয়াস্তে। না না, আল্লাহর ওয়াস্তে। মাত্র আরে 500 ইট দিয়েছি, মাত্র 500 ইট দিয়েছি আল্লাহর ওয়াস্তে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে ভালো রেখেছে, ভালো আছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ, না হবে না, হবে না, হয়ে যাবে দোতলাটা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহ, আমার ভাই এই মেম্বার সাহেব 2000 টাকা আগে দিয়েছে, 500 ইট আবার দিয়ে মসজিদটা দোতলা করাবে বলে আশা রেখেছে। মাওলা, তুমি আশাটাকে পূরণ করে দিও। ইয়া রাব্বুল আলামিন, ওই ভাইদের তুলনাতে মনে হয় আমি কিচ্ছুই নই রে মাওলা। আয় আল্লাহ, তবুও ভাইরা আমার কথাটা মেনে নিয়েছে। আল্লাহ, তোমার কাছে আমি দোয়া করছি, আর রাব্বুল আলামিন, ভাই যদি কোনো বিপদে থাকে, আরো যত ভাইরা আমার 1000 1000 1000 করে, আয় আল্লাহ, তিনজন 10,000 করে 30,000 কিংবা 3000 ইট দিয়েছেন। আরো একজন ভাই আমার, আয় আল্লাহ রাব্বুল আলামিন, 5,000 টাকা দিয়ে গেলেন। আরো গোপনে গোপনে কিছু টাকা হয়েছে, এর পূর্বে কিছু টাকা হয়েছে রে মাওলা। রমজানুল মুবারক মাসে, এই মাসে রাব্বুল আলামিন তোমার কাছে দোয়া করছি, আয় আল্লাহ, তুমি আমার দোয়াটাকে কবুল করে নাও। আয় আল্লাহ, এদের বাড়ি থেকে আপদ বিপদকে দূর করে দিও, বালা মুসিবত থেকে বাঁচিয়ে নিও। আমার মায়েরা যদি কোনো বিপদে থাকে, রব্বুল আলামিন, দানের বদৌলতে আয় আল্লাহ, তাদেরকে বিপদ থেকে বাঁচিয়ে নিও মাওলা। আয় আল্লাহ, আত্মীয় স্বজন যত কবরে গেছে তাদের রুহের মাগফিরাত করে দিয়ে আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই, জান্নাত যাওয়ার একটা মাধ্যম আছে। যদি জান্নাত যেতে চান তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহর প্রশংসা করতে হবে।
500 টাকা।
হাজারটা পুরা করে দেবো।
হ্যাঁ, পুরি দেবে। হাসছে দেখো না, जो हंस गया तो फंस गया, जो हंसा।
এদিকে আয়।
হ্যাঁ, আর 500
আয় ভাগিনা, আয়।
না হবে না। আর এক ব্যাগ সিমেন্ট দিয়ে হাত ধোয়া ভাই দিয়ে দেবো মাস। হ্যাঁ, ওই এক ব্যাগ সিমেন্ট লাগে 500 টাকা দিলে আমার ভাই।
মোহাম্মদ মুসা 2000 টাকা দিয়েছে ফোন পে।
মোহাম্মদ মোসা 2000 টাকা দিয়েছে ফোন পে।
জি, দোয়া চাই।
মোহাম্মদ মোসা
তিন বোরা সিমেন্ট 200 টাকা, 5 বোরা
তিন বড়া ফিরে দিলে কেমন হলো? হয় 5 অক্টে 5 বড়া, আর না হলে 5টা আঙ্গুল দিচ্ছে 5 বড়া। আর বাড়াইতে চাই তো দু হাত
এখন লাগবে না, 6 মাস 5 বোরা।
5 করে দেন, করে দেন, করে দেন। হাজি ভাই তুমিও কালো, হাম লেগে 100 টাকা দিবে না। আল্লাহ আকবার। দেখেছেন কালোতে কালোতে কেমন হারা মিতা দেখলেন, মিতা লাগিয়ে দিলেন। জি হ্যাঁ, কতগুলো ছোড়া কয়েছে কাইলে নিব না। হ্যাঁ, কালোর ভিতরে কি গুণ আছে? কালো মায়ের লোকের আচার খেয়ে দেখছেন কত সুন্দর। জি হ্যাঁ, ওর হাতে কালো মহিলার হাতের আচার বড় বাম্পার আচার। তো ভাই, তো এ ভাই আমার কালো, আর কালোতে কালোতে মিতা, তার কারণে 100 টাকা দিয়ে গেল। আমি এটা চাই না আমার লাগে, তাও নিব না, এটা দিয়ে দিল মসজিদে। আল্লাহ
এই যে উনশাক নানা বসে আছে,
ওই সাকুন না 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 লাঠি দিয়ে দূর হেঁটে গেলে হবে না। আর নাই 5 ব্যাগ এটাই পুরে দেন, আপনি শোনান দেন না। একবার সিমেন্ট রেখে দেন। হ্যাঁ করে দেন, একবার সিমেন্ট করে ওই দেখো আমার নানার একবার সিমেন্ট মাটি আর 200 টাকা। উনশো হাক না কি বলছেন নাম। তাহলে ভাই একবার সিমেন্ট আর 200 টাকা দিলেন। তো যুবক যুবক ছেড়ে গেল, কি করছিস জি? হ্যাঁ হ্যাঁ, একটা ছেলেটা কইছে মাওলানা ফতুয়া বুঝছে, ফতুয়া শুনেন। একটা ছেলেটা বলছে মাওলানা রমজানের যে রোজা আসছে না, তো আমি রোজা করছি তো কোনো অসুবিধা হয় না? হ্যাঁ, বুককে একবার টাইনে করছে, অসুবিধা আমার কিছু হয় না। তো কি হয়েছে বলো? বলছে রোজা যখন খুলছি যে মাওলানা, তখন খাইনি না খেলে আমার জান বাঁচে না, খাইনি না খেলে আমার জান বাঁচে না, তাড়াতাড়ি হ্যাঁ ওখানে মুখে দিতে হয়েছে। তো এটা কি হ্যাঁ ঠিক হয়েছে? আমি তখন ওকে বলছি, আজে তুমি খাইনি খান মুখে না দিয়ে যদি পায়খানা দিতে হয় মুখখানে আরো ভালো হতো। বুঝতে পারছেন? যদি খাইনি মুখে না দিতে ওই সময়খানে যদি পায়খানা দিতে তাহলে আরো ভালো হতো। যেহেতু ওলামায়ে কেরামরা বলছে পায়খানা আর আপনার ওই খাইনি কোনো পার্থক্য নয়, যেমন ও হারাম তো ও হারাম। জি, তাহলে রোজা ইফতার করে একদিন থাকলে আর তোমাকে সঙ্গে সঙ্গে ওখানে দিতেই হবে। এত তোমাকে একবারে ও এক ব্যাগ সিমেন্ট উঠছে। ও, সিমেন্ট কেটে দেন, 500 টাকা তুলে দিলেন। মাশাআল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন গো, তোমার বান্দা বান্দি এখানেতে ছিল, পরিমাণে 500 টাকা আমার ভাই দান দিয়ে গেল। আরো এক ভাই আমার সামনে আসিয়া 5 ব্যাগ সিমেন্ট মাটি দিল দান করিয়া। তার পূর্বে যত ভাই করিয়াছে দান, ছঘরিয়ার ভাই বোনকে করিও না অপমান, থাকে যদি ভাই বোন কোন বিপদেতে বাঁচাইয়া নিও আমার এই ভাইরাকে আল্লাহ নিজের রহমতে। ওগো আল্লাহ দয়াময়, দয়া যে করিবে সুখে ও শান্তিতে আল্লাহ ভরিয়া যে দেবে। ওগো আল্লাহ দয়াময়, দয়া যে করিয়া আপদ বিপদ হতে খোদা নিও বাঁচাইয়া। আমিন, আল্লাহুম্মা আমিন।
লিস্ট এই যে
জি, জি। যুবক মাহবুব আলম, মাহবুর আলম, মতিউর রহমান, উসমান, এসারউদ্দিন, শরীফুল, আব্দুল হালিম, নাজমুল হক,
মাহবুর আলম, মতিউর রহমান, উসমান, এসারউদ্দিন, শরীফুল, আব্দুল হালিম, নাজমুল হক, আর আউয়াল হোসেন, আকবর আলী।
আউয়াল হোসেন, আকবর আলী। আসেন না জি, হাত দিকে আসেন না, আসেন, আসেন, আসেন। হাত দিকে আসেন।
মাসুদ আলম, আরে সঙ্গী রে, পালাস না।
ও গো আল্লাহ দয়াময়, এই 2000 টাকা মসজিদে লাগবে, আল্লাহ যদি বেড়া পার করে দেয়।
ফের ওসুল লয়, তোমার দান এক।
আচ্ছা, দিবে ইনশাআল্লাহ।
1 কুইন্টাল।
ছাড়বো না হাত। 1 কুইন্টাল হয়ে গেছে যে, হাঁস গিয়া তো ফাঁস গিয়া, ইনশাআল্লাহ। হ্যাঁ, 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 লেখান, 1 কুইন্টাল করেন। আল্লাহু আকবার, 1 কুইন্টাল।
ভাই, তুমি এসো।
হ্যাঁ, আসেন, আসেন, আসেন।
ভাই, এখানে এসো। এটা মোটা পার্টি।
ও গো আল্লাহ।
হ্যাঁ, তোমার বড় বেটি।
বড় বেটি।
1000 টাকা।
1000 টাকা আপনার। আর ভুট্টা 1 কুইন্টাল, 1 কুইন্টাল ভুট্টা। হ্যাঁ, দিয়ে দিলে। আর এক ব্যাগ সিমেন্ট মাটি। ইনশাআল্লাহ। এক ব্যাগ সিমেন্ট মাটি আমার লেগে, আর 1 কুইন্টাল মাটি, এই ভুট্টা আপনাকে লেগে। ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে আল্লাহ ভালো রাখুক, মসজিদটা হোক, আর যখন করবেন তখন ইনশাআল্লাহ একদিন দেখতে আসবো আমি। ভাই, মাহবুর আলম কোনটা?
যুবক কমিটিতে।
যুবক কমিটি মাহবুর আলম। মাহবুর। মাহবুর।
মাহবুর আলম, এই যে।
ওগো আল্লাহ, দেখ তোর বান্দাদের খেলা। 5000 টাকা মাহবুর আলম।
2000 টাকা।
কেরালা গেছে।
2000 টাকা দে।
500 টাকা। যা কাজ করো না। এই মাহবুর, এই মাহবুর, ওগুলা করে না। 500 টাকায় এক ব্যাগ সিমেন্ট মাটি। চার বোরা? হ্যাঁ, তিন বোরা করে দাও, আর ওই 500, যাও, ইনশাআল্লাহ। পারবে, পারবে, করে দাও।
দে লোক দে টাকা 500 টাকা দে।
আল্লাহু আকবার। মাহবুব আলম, একটা শক্ত ভাইকে পাইলাম। হ্যাঁ,
আওয়াল হোসেন আওয়াল হোসেন আওয়াল
কোনটা আওয়াল? এ আওয়াল ভাই, পোল্ট্রি ফার্ম আছে? ওরে সুবহানাল্লাহ, ওর ছাকা পোল্ট্রি যে হাজু ভাই। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। কয়টা পোল্ট্রি?
লেখা আছে, আমার লেখা আছে।
কয়টা লেখা আছে?
এই 1000 টাকা লেখা আছে।
করে ভাই না, লেখা নাই। আওয়াল হোসেন না না আওয়াল হোসেন লেখা নেই, ফাঁকা আছে।
1000 টাকা লেখা আছে।
এই ভাই না 2000 না, ওই ই করো না,
2000 দাবি আছে, ঠিক না?
1000 টাকা লেখা আছে।
আচ্ছা 1000 টাকা দিয়ে দিও, 3 ব্যাগ সিমেন্ট মাটি দিয়ে দিও, যাও ইনশাআল্লাহ,
দুবার
আচ্ছা ঠিক আছে।
যাও 3 ব্যাগ সিমেন্ট মাটি 1000 টাকা। তাহলে ইনশাআল্লাহ ভাইয়ের আমার 2000 টাকার মতন হয়ে গেল। 3 ব্যাগ সিমেন্ট মাটি 1000 টাকা দিয়ে দিবে মসজিদে।
একবার আলী ডাকে
একবার আলি কই? একবার একবার।
মুদিখানা দোকান
মরণ কথা স্মরণ কি তোর নাই রে একবার ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। টাকা পয়সা জমিদারি পড়ে রবে পাকা বাড়ি, খালি হাতে খালি হাতে যাবি চলিয়া একবার ভাই।
আর একজন
কোনটা মতিউর রহমান?
1000 নিচে কিছু করি না।
হ্যাঁ দিয়ে দিবি ইনশাআল্লাহ। কই দুবার আসবেন তো বুঝলেন?
একটা মেহমান আমাকে ফুফা কাসিম সাহেব এখানে, হ্যাঁ এখানে মেহমান রূপে এসেছে ফুফা কাসিম সাহেব, একটু মোটা পাটি ডাকেন কাসিম সাহেব।
করেন মেহমান ফুফা। হ্যাঁ হ্যাঁ ফুফা। কোনটা কাসিম সাহেবজি? সাড়ে বলক
ভালো ছিল।
ভাই দে ভাই দে।
ইয়ো হচ্ছে ওই ই পার্টি, কেরালা পার্টি না, টোটোওয়ালা।
হ্যাঁ হ্যাঁ ভালো কত বলছি, 5 বড় করে দে, এখানে লাগবে না, 6 বার লাগবে।
আর চার বড় করে, চার বড় করে, চার বড়।
সারিফুল
না একটা গোপন আলী কয় না, সব জাহের আলী প্রকাশ্য আলী সব ওগুলাই হয়েছে।
মেসের করেন,
মাশাআল্লাহ। ও মেশের ভাই করিও না হায় হায়, আপনার কাছে আমি 2000 টাকা চাই ইনশাআল্লাহ।
মারা গেছে
2000 টাকা।
2000 টাকা করে দাও, আলহামদুলিল্লাহ কহো।
জি হ্যাঁ, সুবহানাল্লাহ।
সাহেব আছে মাওলানা ডাক্তার,
কয় ডাক্তার
ডাক্তার জমিরুল ইসলাম, হ্যাঁ 1000 ইটের দাম, 1000, 1000, 1000 কিচ্ছু না, 1000।
হয়ে গেছে? 1000 ইট কই দেন, দিয়ে দেন না, কি হবে?
না সে কোনো কথাই শোনা হবে না, 1000।
কই দেন, কই দেন। থামেন না, দুজনে কিন্তু একই রকম ঢুকছে, 45 45 করে সবাই ঢুকছে।
জি জি জি।
আমার কিন্তু চালু হয়নি, আমার চালু না, আমার চালু
হয়নি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়নি হয়নি হয়নি।
সবাই জানে আমার
এন্তাজিল করেন, এন্তাজিল হবে।
আচ্ছা আপনি না না, ওই ভাইরে 1000 করে দেন।
ওর চালু
এরা গেলে তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
এটা 1000 তো দিলাম, জি। বাবার জন্য পার্সোনাল দিলাম।
আল্লাহ।
বাবা মারা গেছে, মাস অসুস্থ আছে।
এ জামিরুল, আয় আল্লাহ, তাদের আল্লাহ তুমি মনের মাকসাদ পুরা করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। আর দু ব্যাগ সিমেন্ট মাটি, আর দু ব্যাগ সিমেন্ট মাটি। হ্যাঁ, হ্যাঁ। তো মারি দিবে।
পার্সোনাল গল্প আছে, আব্দুল হানিফ।
সালাম আলাইকুম।
ভালো টাকা, 1000 এটা দাম।
হানিফ ভাই, গরিব গরিব লোক গেলা জি ভাই, সবাই দোতলা করার লেগে 1000 1000 করে ইট গেলা, কয়েক হাজার হয়ে গেল। আপনারটা হইলে ইনশাল্লাহ হয়ে যাবে কাম।
হানিফ।
আমি শেষ দোয়া করবো।
মাওলানা, মাওলানা, একটা ইয়ে আছে, মফাজুল, মফাজুল।
জি। মফাজুল কই?
একদম এখন সৌদি জানেওয়ালা আছে।
কই ও?
3 মাস বাইরে থেকে গেল।